আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বেলাল হোসেন Sukran Bazar থেকে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু প্রিমিয়াম বক্স আছে। এই বক্সের কি কাজ? এই বক্সের কাজ হলো এটা এভাবে খুলতে হবে। এখানে এই যে প্রিমিয়াম কোয়ালিটি যে মধুটা দেখছেন, সুন্দরবনের প্রাকৃতিক চাকের বুনো মৌমাছির মধু, এটি আমরা এভাবে ভিতরে দিব, তারপরে এই প্যাকেজিংটা করব, দেন আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমরাই সর্বপ্রথম বাংলাদেশে এমন সুন্দর প্যাকেজিংয়েই আপনাদেরকে দিচ্ছি সুন্দরবনের প্রাকৃতিক চাকের বুনো মৌমাছির মধু। এই মধুটি non heated non process. Non heated non process মধুর কিছু বৈশিষ্ট্য আছে। এতে যে ভিটামিন থাকে, এর মধ্যে যে এনজাইম আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এটা সম্পূর্ণ অক্ষত থাকে। এটাই হলো নন হিটেড নন প্রসেস প্রাকৃতিক মধুর বৈশিষ্ট্য, যেটি মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। আপনার যদি হজম শক্তিতে প্রবলেম থাকে, আপনার যদি কোষ্ঠকাঠিন্য থাকে, আপনার যদি শারীরিক দুর্বলতা থাকে, ইনশাআল্লাহ আল্লাহর ওয়াদা অনুযায়ী আপনি এই মধুটি যদি সেবন করেন, আপনি আরোগ্য লাভ করবেন। তাই আর দেরি না করে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.sukranbazar.com। ধন্যবাদ।